প্রতি মাসে তোমার কাছে কয়টা স্ক্রিপ্ট আসতো এবং তুমি কয়টা স্ক্রিপ্ট রিফিউজ করতে আর কয়টি নাটক করতে এবং কয়দিন শুটিং, তুমি বলবে?
আ ঈদের আগে আমাদের আসলে খুবই আ ব্যস্ত একটা সময় কাটে। ঈদের আগে আসলে দেখা যায় আ না চাইলেও আসলে তিরিশ দিনই কাজ করতে হয়। তো এই লকডাউন শুরু হওয়ার আগে আ হয়তোবা ঈদ পর্যন্ত প্রতিদিনই কাজ করা হতো। তো প্রতিদিনও যদি আমি দুই দিন করেও ধরি এটলিস্ট আ মাসে পনেরোটা নাটক।
মাসে পনেরোটা নাটক করা হতো। আর কয়টা নাটক ছেড়ে দাও?
হতো যদি ঈদের আগে। আ ছেড়ে দেওয়ার ব্যাপারটা আসলে অ- অনেক, আ এটা আ ধরেন আ ডাবল থাকে সেটাকে আসলে আ ডাব
কয়টা নাটক? একটা মাসের হিসাব, একটা মাসের হিসাব জানতে চাই যে তুমি একটা মাসে,
হয়তো বা পঞ্চাশ থেকে বিশটা করা হয়।
ও মাই গড, মানে সেগুলো তুমি জাস্ট তোমার পছন্দ না হলে তুমি রিফিউজ করে দাও, কিন্তু তারা তো এমনও হয় যে তারা চ্যানেল থেকে তোমার কথা বলে নাটকটির পারমিশন নেয় বা করার প্রস্তুতি নেয়।
আমি আমি সবসময় আমার ডিরেক্টর ভাইয়াদেরকে আ এটা বলে রাখি, ভাইয়া কখনো আমার নামটা আগে দিয়েন না, বা আমার না কোনো আর্টিস্টের নামই আসলে আগে দেবেন না। আগে স্ক্রিপ্টটা বা সিনপসিসটা একটু তৈরি করে আ দিয়ে যাবেন। যদি আসলে সেটা পছন্দ হয় তারপর যাবেন আপনারা চ্যানেলের কাছে বা আ আ ইউটিউব চ্যানেলের কাছে বা যেখানেই আ নেক্সট প্রসেস যেখানে করা হয় সেই জায়গায় যাবেন। বাট হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয়, কিন্তু তখন আসলে আ আমরা কখনোই আ আর্টিস্টরা কখনোই আসলে চায় না একটা দুর্বল গল্পতে কাজ করতে। তো এরকম দুর্বল গল্প আসবে এটাই স্বাভাবিক, কিন্তু সেটাতে রাজি হয়ে যাওয়াটা আসলে আ হয়তোবা আমারই ভুল হবে। কিন্তু এমনও হয় অনেক ভালো গল্প নিয়ে আমরা শুরু করি, কিন্তু সেটা শুটিং করতে গিয়ে দেখা যায় আ নানান ধরনের প্রবলেম, হয়তোবা কেউ একটু সিক হয়ে গেছে, কেউ লেট এসেছে, বা আ আমাদের আ লোকেশন যেখানে গিয়ে শুট করার কথা সেখানে আমরা পারমিশন পাচ্ছি না।
মেহজাবিন,
মানে একটা শুটিং এ কি কি ধরনের জিনিস হতে পারে সেটা তো আপনি খুব ভালো মতো জানেন, কি কি ধরনের বাধা আসতে পারে। তো এরকম নানান কারণে আসলে একটা ভালো গল্প আসলে দুর্বল হয়ে যায় মাঝে মাঝে।
মেহজাবিন, তোমার ফিল্ম করার কোনো ইচ্ছে আছে বা ফিল্ম কেন করোনি এতদিন? অফার কি পেয়েছিলে কোনো?
আ অফার ডেফিনেটলি হ্যাঁ, বেশ আ অনেক ফিল্মের অফারই পেয়েছি, কিন্তু করা হয় নাই। কারণ আমি প্রত্যেকটা, আমি যেটা বলেছিলাম, আমি যখন একটা এইম সেট করি আমি সেখানে আসলে অ্যাটলিস্ট টপ থ্রিতে আসার চেষ্টা করি। তারপর হয়তোবা যদি ওই পজিশনে এসে যেতে পারি তারপর হয়তোবা আমি নেক্সট লেভেলের ব্যাপারে চিন্তা করি। তো আমার আসলে এই সময়টা পুরোপুরি পার হয়েছে নাটকের জাস্ট আ কয়েকজন আ গুণী অভিনেত্রীদের মধ্যে আমার নামটাকে আ আনার আ সেই চেষ্টার মধ্যে ছিলাম এতদিন। আ তো এখন আ যেহেতু আ ওইভাবে আমাকে কাউন্ট করা হয় বা ওইভাবে সেই আস্থার জায়গাটা আমি অর্জন করতে পেরেছি। হ্যাঁ, মুভিজ এর অফার যদি সামনে ভালো কিছু আসে তাহলে করা হবে। আমি কখনো আ মুভিকে ওইভাবে না করি নাই। আমি যেটা বলেছিলাম, যেই কাজ আমি আ নাটকে করে ফেলেছি সেই জিনিসটা আমি আসলে মুভিতে রিপিট করতে চাই না। আমি চাই মুভিতে আসলে আরেকটু ভালো কিছু, আরেকটু ডিফারেন্ট কিছু, বা যেই জিনিসটা আমার আগে করা হয় নাই, পোটেনশিয়াল একটা।